আসসালামু আলাইকুম। এই যে গাছটা দেখতে পারতেছেন, এটা বোম্বাই মরিচ গাছ, অনেকে বলে নাগা মরিচ। তো গাছটা অনেক বয়স হয়েছে, এই কারণে মরিচগুলো অনেক ছোট ছোট। তো দেখতে খুবই সুন্দর লাগছে। এটা এক জায়গা বেড়াইতে আসছিলাম, সেখানে আর কি ঘরের সামনে উঠানে আর কি নার্সারি করা। তো এগুলো হচ্ছে মেহগনি গাছ। আর এটা কি গাছ আমি ঠিক জানি না, সম্ভবত কোনো ফলের গাছ হবে। এগুলো চারা দিয়েছে। আর এটা হচ্ছে ডালিম গাছ, আর এটা হচ্ছে কাঁকরোল গাছ। তো এটা বাড়ির উঠানেই আর কি লাগানো। তো দেখতে পারতেছেন কাঁঠাল গাছ আছে ছোট ছোট। বাড়ির উঠানে একটা নার্সারির মতো আছে। এগুলো হলো কাঁঠাল চারা, আর এগুলো হলো জলপাই চারা, এগুলো হলো সুপারি চারা, আর নারকেল চারা আছে অনেকগুলো। এটা হলো কলা গাছ, কলা আছে। এগুলোকে আমাদের এলাকায় বলে শরবতি লেবু। তো দেখতে পাচ্ছেন অনেক প্রচুর পরিমাণে শরবতি লেবু হয়েছে মাশাআল্লাহ। আর গাছটা অনেক ছোট, এই যে ছোট গাছ, কিন্তু লেবু হয়েছে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এগুলো হলো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে লককোট বরিশালের বাসায়। আর এই যে মাঝখানে ছোট পাতা দেখতে পারতেছেন, এগুলো হলো আমড়া চারা, আর এগুলো হলো জলপাই চারা, আর এগুলো হলো জাম্বুরা বলে, বরিশালের সোলোমো বলে, তো জাম্বুরার চারা। তো দেখেন এই একটা আম গাছ, ছোট কিন্তু আম হয়েছে, অনেকগুলো আম হয়েছে। এই যে আমটা অনেক সুন্দর, অনেক বড় বড় আম হয়। তো দেখতে পারতেছেন এই যে এইটা আবার পোকে খাইয়ে ফেলাইছে, ফাইটে গেছে। এই আমগুলো বেশি পাকলে পর খাওয়া যায় না, ভিতরে পোক হয়ে যায়। তো আমগুলো একটু কাঁচা কাঁচা থাকতে খেতে হয়। আর এটা হলো এই জাম্বুরা গাছ। তো ছোট গাছটা অনেক ছোট, কিন্তু অনেকগুলো জাম্বুরা হয়েছে।
আরেকটা আছে আম গাছ, এটার কালারটা একটু ভিন্ন রকমের। এই যে আপনাদের দেখাচ্ছি কাছে থেকে, এই যে দেখেন, এটা যত পরিপক্ক হবে কালারটা অত গাঢ় হবে। এই যে আমটা ছিঁড়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা গাছগাছালির ভিডিও, একটা বাড়িতে বেড়াইতে আসছিলাম, তাদের ঘরের সামনে উঠানের মাঝে আর কি এই নার্সারিটা করেছে। তো আমার কাছে খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং পেজটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।